Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে আজকে পাউরুটি দিয়ে কিভাবে খুব সহজে মিষ্টি তৈরি করছি সেটাই শেয়ার করছি। এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। আর বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি যদি চলে আসে তাহলেও কিন্তু মাত্র 10 মিনিটে কিন্তু এইরকম মিষ্টিটা তৈরি করে নেওয়া যেতে পারে। এবারে পাউরুটিটার চারপাশের যে শক্ত অংশটা সেটাকে আমি এরকমভাবে কেটে বাদ দিয়ে নিচ্ছি। আমি প্রথমেই দেখিয়েছি যে পাউরুটিটা কিন্তু আমি বেশ বড় সাইজের স্লাইস রুটি নিয়েছি। নর্মাল যে দোকানে পাওয়া যায় সেই রুটি কিন্তু এটা নয়, এটা যেখানে বেকারি দোকান, বেকারির সব কিছু পাওয়া যায় সেখান থেকে কিন্তু সাইজে একটু বড় এটা আনা হয়েছে। যাই হোক, চারপাশটা পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম কয়েক টুকরোই নিয়ে নিয়েছি। এবার এক একটা পাউরুটির পিসকে আমি এরকমভাবে 4 টুকরো করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতন করতে পারেন, দু টুকরো করতে পারেন, সেক্ষেত্রে একটু লম্বা লম্বা হবে, বা এক এক টুকরো থেকে মধ্যিখানে কিছু বসিয়ে কাটার বসিয়ে আর কি গোল করে কেটে নিয়েও গোল গোলও করতে পারেন। যার যেরকম পছন্দ সেরকমভাবে বানাবেন। আমি এই যে এক একটা টুকরো থেকে রুটির পিসের থেকে 4টে করে টুকরো বার করে নিয়েছি। সব কটা পিস থেকে আমি এই যে দেখুন টুকরোগুলো বার করে নিয়েছি। আর এই টুকরোগুলোর সাইজগুলো কিন্তু খুব একটা ছোট নয়, যেহেতু পাউরুটির পিসটা বড় সেহেতু এই যে দেখুন। এবারে আমি সরাসরি চলে গেলাম রান্নার কাছে। এবারে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এখানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, মানে খুব ঠান্ডা নয়, আবার যে আগুন ধোঁয়া উঠছে সেরকমও নয়, সেরকম গরম করে নিয়ে, আর গ্যাসের আঁচটা কিন্তু এইখানে লো করে দেয়া যাবে না, তাহলে কিন্তু পাউরুটিতে অনেকটা পরিমাণ তেল টেনে নেবে। সেই জন্য গ্যাসের আঁচটা কিন্তু হাই ফ্লেমেই রেখে আমি এই পাউরুটির টুকরোগুলো এই তেলের মধ্যে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। কয়েক টুকরো আমি দিয়ে দিয়েছি, সব কটা একসাথে দিইনি। এটাকে আমি আলতো হাতে এইভাবে একটু উল্টে যেটাকে যেটাকে যেরম যেরম দিয়েছি সেরকম সেরকমই উল্টে দিতে হবে, নাহলে কোনোটা কালার বেশি কোনোটা কালার কম হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে নিয়ে এটাকে একটু ব্রাউন কালারের মতন করে ভেজে নেব। বেশি ব্রাউন করবেন না, তাহলে কিন্তু ঠান্ডা হলে কিন্তু এগুলো আবার একটু রং ধরে, সেই জন্য তখন কিন্তু বেশি কালচে টাইপের হয়ে যাবে। সেই জন্য অল্প একটু রং ধরবে সেরকমভাবেই তুলে নেবো। এই যে দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এইটাই ঠান্ডা হয়ে গেলে আর একটু কালার এসে যাবে।
দেখুন কত সুন্দরভাবে এগুলো ভাজা হয়েছে। এগুলো আমি ভেজে তুলে নিলাম। এবারে আমি এই একই রকমভাবে বাকি কটাও কিন্তু ওই তেলের মধ্যেই ভেজে নেব। খুবই সুস্বাদু খেতে হয় বন্ধুরা। মিষ্টির দোকানে কিন্তু এই মিষ্টি পাওয়া যায়, আমরা কিন্তু অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি। তাই ভাবলাম আজকে ঘরেই সেটাকে তৈরি করি আর আপনাদের সাথেও শেয়ার করি। বন্ধুরা, আপনারা যারা এগুলো করেছেন তারা তো জানেন, আর যারা করেনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও বলছি, ভীষণই কিন্তু সুস্বাদু খেতে হয়। যাই হোক, এই দ্বিতীয় খোলাটাও আমার এরকমভাবে ভাজা হয়ে গেছে। আমি এগুলোকেও আর বেশি ভাজবো না, তুলে নেব। সবকটা আমি ভেজে একই রকমভাবে তুলে নিয়েছি। ভালো করে তেলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, অন্য আর একটা কড়াই। সেই কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। অবশ্যই এটা মাপ করে ব্যবহার করবেন। এবারে দিয়ে দিলাম সেই বাটিরই এক বাটি জল। এবারে আমি এটা একটা মানে চিনির রস তৈরি করে নেব। খুব যে চটচটে এক তার দু তার করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। একটা ভালো চ্যাটচেটে ভাবে চিনির রসটা তৈরি করে নিলেই কিন্তু হবে। চিনিটা কিন্তু পুরো মেল্ট হয়ে গেছে। এবারে আমি একখানা এলাচ দিয়ে দিলাম। আমার কাছে এলাচ গুঁড়ো নেই, সেই জন্য আমি একখানা এলাচ এই রসের মধ্যে ফাটিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে সেক্ষেত্রে এই চিনির রসে আর এলাচ দিতে হবে না। রসটা বেশ একটু জাল দেওয়ার পরে আমি একটু হাতে করে নিয়ে দেখছি, এই যে দেখুন আঙ্গুল দুটো কেরম যেন চিটচিট করছে, মানে মিষ্টির রস লাগলে যেরকম চিটচিট করে, আর তারের মতন অনেকটা হয়ে আসছে, আবার বেশ চিটচিটে ভাব হয়েছে। সেই সময় আমি গ্যাসটাকে একদম লোতে করে দেব। করে দিয়ে যে পাউরুটির টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এই মিষ্টির শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি মিনিট দুয়েক একটুখানি এটাকে জাল দিয়ে নেব। আর জাল দেওয়ার সময় কিন্তু এটাকে নিভা জালে জাল দেব না, মোটামুটি মিডিয়াম টু হাইতে করেই এটাকে একটু জাল দিয়ে নেব। 1.5 থেকে 2 মিনিট জাল দেব, তার থেকে কিন্তু বেশি জাল দেব না, তাহলে কিন্তু পাউরুটি একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। এগুলো জাল দেওয়া হয়ে গেছে। এবার এই রসের থেকে আমি এটাকে তুলে নিচ্ছি। রসের থেকে তুলে আমি এটাকে একটা একটা করে মেলে রাখবো, মানে রসের মধ্যে যাতে গায়ে না লেগে যায় আর এটা যেন একটা একটা ছাড়ো ছাড়ো ভাবে থাকে।
ভালো করে রসটা কিন্তু আমি ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারেও ওদিকে পাউরুটিটা আমি একটা একটা করে মেলে ঠান্ডা হতে দিয়েছি। ততক্ষণে এখানে একটা ক্ষীর বা মাওয়া আপনারা যাই বলেন সেটাই আমি তৈরি করে নেব। এখানে কিছুটা কিন্তু চিনির রস থেকে গেছে, ওর মধ্যেই আমি দিয়ে দিয়েছি এক বাটি দুধ। যে বাটি মেপে আমি চিনিটা নিয়েছি সেই বাটি মেপেই আমি এক বাটি দুধ দিয়েছি। তবে এই দুধটা কিন্তু আগে থেকেই জাল দেয়া আর গরমও আছে, কড়াইয়ের সাথে দিতে দিতেই দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করেছে, একদম কিন্তু গরম আছে। এবারে দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটিটারই 0.75 বাটি, মানে যে বাটি মেপে আমি দুধ দিয়েছি সেই বাটিরই 0.75 বাটি মতন এখানে গুঁড়ো দুধ। প্রথমে অল্প একটু দিয়ে নাড়ছি, দেখুন একটু দানা দানা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি ওই দুধের বাটিটার মধ্যেই ভালো করে একটু লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে পাউডার দুধটা ওই গুলে নিয়েছি। গুলে নিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে ক্রমাগত এটাকে নেড়ে নেড়ে আমি একটু ক্ষীর তৈরি করে নেব। আর খুব ধৈর্য ধরে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে, এমনিভাবে রেখে দিলে কিন্তু হবে না, নিচের দিক থেকে লেগে যেতে পারে, কালো হয়ে যেতে পারে, লালচে মতন তলার দিক থেকে দাগ লেগে যেতে পারে, তখন কিন্তু এটা বিচ্ছিরি হয়ে যাবে। তাই এটাকে ক্রমাগত আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। মোটামুটি আমার 5 থেকে 7 মিনিট মতন লেগেছে এই ক্ষীরটা তৈরি করতে। ক্রমশ আমি এইভাবে জাল দিয়ে দিয়ে ক্ষীরটাকে তৈরি করে নিয়েছি। আমি হাই ফ্লেমে এই ক্ষীরটাকে তৈরি করেছি। যখন কড়াই থেকে নাড়বো এরকম কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে চলে আসবে, তখন বুঝতে হবে যে ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে ক্ষীরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা অনেকটাই শক্ত মতন হয়ে যাবে, সেই জন্য এই অবস্থাতেই নামিয়ে নেব। আর যে পাত্রে নামিয়ে নেব সেই পাত্রে আমি আঙ্গুলি করে একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। যেহেতু মিষ্টি আমি সাদা তেল দিলাম না, ঘি লাগালাম। এবারে যে ক্ষীরটা তৈরি করেছি সেটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি চলে এলাম, দেখুন মিষ্টিগুলো আমি তৈরি করে নিচ্ছি। এবারে একটা পাউরুটির পিস এরকমভাবে নিয়েছি। এই যে দেখুন পাউরুটির পিসটা আমি চিপে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে, ভেতরটা একদম রস চ্যাপচ্যাপ করছে, কিন্তু ভালো শুকনোও দেখা যাচ্ছে। এবারে একটা টুকরোর মধ্যে চামচে করে এইভাবে ক্ষীরটা লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে ওপর থেকে আর একটা এরকম পাউরুটির টুকরো এর মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে আমি সবকটা মিষ্টি কিন্তু তৈরি করে নেব। বন্ধুরা, আমার আজকের এই ব্রেড মিষ্টি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার।